ক্যালিফোর্নিয়ার স্যান francisco কাউন্টির দুটি কারাগারে কর্মী সংকটে পড়ায় সাময়িক লকডাউন করে দিয়েছে কর্তৃপক্ষ। শেরিফ অফিস জানায়, কাউন্টি জেইল 2 ও 3-তে পরপর আসামিদের বেশ কয়েকটি সহিংসতার ঘটনা ঘটে। কর্মী সংকটের কারণে সহিংস আচরণ সামলাতে হিমশিম খেতে হচ্ছে কারা কর্তৃপক্ষকে।
ক্যালিফোর্নিয়ার স্যান francisco কাউন্টির দুটি কারাগার কাউন্টি জেল 2 ও 3-তে কর্মী সংকটের কারণে পরিচালনায় সমস্যা হচ্ছিল। বাধ্য হয়ে এই দুটি কারাগার সাময়িক লকডাউন করে দিয়েছে কর্তৃপক্ষ। শেরিফ অফিস বলছে, আসামিদের সহিংস আচরণ বেড়ে যাওয়া এবং তা সামলাতে যথেষ্ট কর্মী না থাকায় লকডাউন দেয় তারা। 29 মার্চ কয়েকজন আসামির মারধরে অন্তত 7 জন স্টাফ গুরুতর আহত হন। সবশেষ 3 সপ্তাহে অন্তত 9 জন ডেপুটির উপর আসামিরা হামলা চালায় বলে জানিয়েছে sheriff association.
Several deputies had dislocated shoulders.
এমন পরিস্থিতিতে শেরিফ অ্যাসোসিয়েশন লোকবল সংকটের কথা উল্লেখ করে county sheriff Paul Miyamoto, London Breed mayor এবং বোর্ড অব সুপারভাইজারের প্রেসিডেন্ট অ্যারন পেসকিনের দৃষ্টি আকর্ষণ করে। এ বিষয়ে লোকবল চেয়ে একটি আবেদনপত্র দেয়া হয়। আবেদনে সিটি লিডারদের কাছে ক্যালিফোর্নিয়া ন্যাশনাল গার্ড থেকে ওই দুটি কারাগারের জন্য কর্মী চাওয়ার কথা উল্লেখ করা হয়।
California National Guard to assist with staffing until the sheriff brings us up to proper staffing.
San Francisco deputy sheriff office জানায়, হামলার ঘটনা ও কর্মী সংকটের বিষয়টি নিয়ে তারা চিন্তিত। তবে লোকবল সংকট থাকায় এ ধরনের হামলার ঘটনা তাৎক্ষণিক বন্ধ করতে ব্যর্থ হচ্ছে তারা। কর্মী সংকটের বিষয়টি 2020 সালের পর থেকে সবচেয়ে খারাপ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। এদিকে শেরিফ অ্যাসোসিয়েশনের আবেদনে কারাগারে আসামিদের বিভিন্ন সময়ের হামলা ও বিশৃঙ্খলার কথা উল্লেখ করা হয়। এর মধ্যে 2023 সালে 240টি সহিংসতার ঘটনা ঘটে, যা 2022-এর চেয়ে 58% বেশি। আবার একই সময়ে আসামিদের নিজেদের মধ্যে নিজেদের সহিংসতার ঘটনা বেড়েছে 79%। এই অবস্থায় এক বিবৃতিতে শেরিফ অফিস জানায়, আসামিদের এ ধরনের প্রবণতা বাড়ায় শৃঙ্খলা নিরাপত্তা বজায় রাখা ডেপুটিদের জন্য চ্যালেঞ্জিং।
Broken. I mean, there's a high risk of disease being transferred over to you.
এই অবস্থায় কারাগারের সুরক্ষা ব্যবস্থা ঠিকঠাক রাখতে সান ব্রুনোর মোরল্যান্ড ড্রাইভে কাউন্টি জেল 2 ও সান ফ্রান্সিসকোর 7th স্ট্রিটে সোমর ডিস্ট্রিক্ট এ কাউন্টি জেল 3-তে সাময়িক লকডাউন দেয় কাউন্টি শেরিফ অফিস। ফলে দর্শনার্থী, অনুষ্ঠান ও কারা সংশ্লিষ্ট বিভিন্ন সেবা লকডাউনের আওতাভুক্ত। পরের সপ্তাহ পর্যন্ত এটি চলমান থাকবে। স্যান francisco কাউন্টি শেরিফের অফিস এক বিবৃতিতে জানায়, তারা সক্রিয়ভাবে এই ঘটনাগুলোর মূল কারণ খুঁজে বের করার জন্য তদন্ত করছে। ভবিষ্যতে এই ধরনের সহিংসতা এড়াতে কারণগুলো শনাক্ত ও মোকাবেলা করার জন্য অপরিহার্য বলেও জানানো হয় বিবৃতিতে।
Whittled away, and our staffing is thinning out, and there's no aggressive hiring.
Sheriff association তাদের চিঠিতে আরও জানায়, কর্তৃপক্ষ কারাবাসী ও স্টাফদের সুরক্ষাকে অগ্রাধিকার দেয়। তবে ব্যর্থ হলে তা শুধুমাত্র কারাবন্দীদের বিপন্ন করে না, বরং সমগ্র সংশোধন ব্যবস্থার নিরাপত্তা এবং কার্যকারিতার উপর প্রভাব ফেলে।
We're almost like running prisons in San Francisco. It's not a jail environment.
Khadijatul Kobra, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।